Physical science simplified তোমাদের স্বাগত। আমাদের আজকের বিষয় হলো Viscosity বা সান্দ্রতা। প্রবাহীর গতি নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকের বিষয়ে আমরা প্রবাহীর একটি বিশেষ ধর্ম নিয়ে আলোচনা করব, যাকে সান্দ্রতা বা Viscosity বলে। এখানে তোমরা তিন ধরনের তরল দেখবে, একটু লক্ষ্য করো। দেখো, তিনটি তরল যখন ঢালা হচ্ছে তখন তাদের গতি কিন্তু একই রকম নয়। কেন এই পার্থক্য, সেই সম্বন্ধে আমরা আজকে জানব। দেখো, আমরা দুটি তরল এখানে নিয়েছি, জল এবং মধু। এখানে একটি নততলের ওপর এই দুটি তরলকে একই সময়ে ঢালা হলো, জল এবং মধুকে। আমরা দেখব জল যত তাড়াতাড়ি বেশি দূরত্ব গেল, মধু কিন্তু সেই একই সময়ে ততটা দূরত্ব অতিক্রম করতে পারল না। এটা কেন হলো? বা এক এইরকম তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে যে একটি গ্লাসে জল নিয়ে তাকে যত সহজে চামচ দিয়ে নাড়ানো সম্ভব, জলের পরিবর্তে আমরা যদি সিরাপ বা মধু নিই তাহলে কিন্তু সেটিকে তত সহজে নাড়ানো সম্ভব নয়। এই পার্থক্য কেন? দুটি তো তরল, তাদের মধ্যে তাহলে বিশেষ কোনো একটি ধর্মের পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটি হলো আমাদের আজকের বিষয়। দেখে নাও, এখানে গ্লাসের নিচের তলের সঙ্গে স্থির অবস্থায় থাকা তরলকে দেখানো হয়েছে। এই তরলকে আমরা কতগুলি স্তরে বিভক্ত করে নিয়েছি। সে স্তরগুলি কীরকম? একদম ওপরের স্তরটি হলো ওয়ান এবং একদম নিচের স্তর যেটি গ্লাসের সঙ্গে সংস্পর্শে রয়েছে সেই স্তরটির নাম্বারিং হচ্ছে ছয়। এইবারে দেখো, আমরা যখনই ওপরের স্তরকে কি করছি, নাড়াবার চেষ্টা করছি, তাহলে বাইরে থেকে আমরা একটা বল প্রয়োগ করছি, তখন কি হচ্ছে? তখন এই ওপরের স্তরটি কি হচ্ছে, সেই আমাদের প্রয়োগ করা বলের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, কিন্তু তার নিচের স্তরটি কিন্তু স্থির অবস্থায় আছে, বা একদম নিচের স্তরটি কিন্তু স্থির অবস্থায় আছে গ্লাসের সঙ্গে। এইবারে দেখো, সবার ওপরের স্তরটি মানে এক নাম্বার স্তরটি যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে তখন সে দুই নাম্বার স্তরকেও কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। একই রকমভাবে দুই নাম্বার স্তর তিন নাম্বার স্তরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে এবং তিন নাম্বার স্তর চার নাম্বার স্তরকে নিয়ে যাচ্ছে, চার নাম্বার স্তর পাঁচকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে? এইবারে দেখো, আমরা দেখলাম যে গতিশীল হবার প্রক্রিয়াটি কি।
কিন্তু দেখো যেহেতু ছয় নম্বর স্তরটি স্থির অবস্থায় আছে, তাই সেই কিন্তু চাইছে পাঁচ নাম্বার স্তরকে স্থির অবস্থায় রাখতে, পাঁচ নাম্বার চাইছে চার নাম্বারকে স্থির রাখতে, চার চাইছে তিনকে, তিন চাইছে দুইকে। তাহলে দেখো প্রত্যেকটি স্তরেই কিন্তু আমরা দেখলাম যে অগ্রসর হওয়ার একটি প্রবণতা এবং আবার স্থির অবস্থায় থাকার একটি প্রবণতা। তাহলে আমরা এখন এতক্ষণে যে আলোচনাটা করলাম সেটিতে বুঝতে পারছি যে স্তরগুলির কিন্তু গতি বাধার সম্মুখীন হচ্ছে, যার ফলে চিত্রটি কীরকম হবে, যার ফলে যে চিত্র আমরা পাচ্ছি সেটি হবে এই প্রকারের, যেখানে সবথেকে ওপরে যে স্তরটি রয়েছে সেটি কিন্তু সবথেকে বেশি গতিশীল হচ্ছে, তার নিচে থাকা স্তরটি একটু কম গতিশীল, তিন নম্বর স্তরটি আরেকটু কম, চার নম্বর স্তরটি আরেকটু কম, পাঁচ নম্বর স্তর আরেকটু কম এবং ছ নম্বর স্তরটি সবথেকে কম গতিশীল হচ্ছে। ঠিক আছে, তাহলে দেখে নিচ্ছি যে সর্বনিম্ন স্তর সবথেকে কম গতিশীল এবং সর্বোচ্চ স্তর সবথেকে বেশি গতিশীল, যাকে আমরা কিন্তু নাড়াবার চেষ্টা করেছি। ঠিক আছে, এইবারে দেখো আমরা যখন প্রবাহীকে গতিশীল করার চেষ্টা করলাম, তাহলে তার দিক কোথায়? এটা হচ্ছে প্রবাহীর দিক হচ্ছে সামনের দিকে। ঠিক সেই সময় আরও একটি কিন্তু বিপরীতমুখী তোমার বল, যাকে এই দু নম্বর স্তরটি প্রয়োগ করছে এক নম্বরের ওপরে, যেটি চাইছে এক নম্বর স্তরকে কিন্তু স্থির অবস্থায় রাখতে, অর্থাৎ বিপরীতমুখী একটি বল চেষ্টা করছে স্তরটিকে গতিশীল না করার জন্য। সেটা কে প্রয়োগ করছে না তার ঠিক নিচের স্তরটি তার উপরে প্রয়োগ করছে। এই বিপরীতমুখী বাধা সৃষ্টিকারী বলই কি হচ্ছে না সান্দ্র বল। তাহলে সান্দ্রতা বলতে আমরা কি বুঝব? তাহলে সান্দ্রতা কি? দেখো, যে ধর্মের জন্য প্রবাহী তার বিভিন্ন স্তরগুলির আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধার সৃষ্টি করে এবং তাদের আপেক্ষিক গতিবেগ কমানোর চেষ্টা করে, তাকে আমরা বলছি সান্দ্রতা। ঠিক আছে, এবারে দেখো আমরা কি বললাম, আমরা এখানে দেখলাম যে একটি বাহ্যিক বল প্রয়োগ করা হলো। দেখো এখানে একটি বাহ্যিক বল প্রয়োগ করা হলো সামনের দিকে, ঠিক আছে, যেটি কি চেষ্টা করছে প্রবাহকে গতিশীল করার চেষ্টা করছে, ঠিক আছে, যার প্রভাবে সেই প্রবাহীটি গতিশীল হলো এবং সেই গতিবেগ কত হলো না ভি, এটি হলো সেই ভি। ঠিক আছে, এখানে সান্দ্র বল যেটি বিপরীতমুখী সেটি কি হয়েছে, সেটা হচ্ছে এফ, আর সেটি কি তরলের সংস্পর্শে থাকা যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এ তার সঙ্গে কিন্তু সমানুপাতিক হচ্ছে। তাহলে সান্দ্র বল তরলের পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল এ তার সঙ্গে কিন্তু সমানুপাতিক হচ্ছে। এর কারণ কি?
এর কারণ হলো যত বেশি ক্ষেত্রফল তত বেশি সংখ্যক সেখানে অণুর উপস্থিতি, এবং তাই তাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বলও কিন্তু বেশি, তাই সান্দ্র বলও কিন্তু বেশি হচ্ছে। নেক্সট চলে আসি, এই যে আমরা সান্দ্র বল পেলাম সেটি গতিবেগের সঙ্গেও কিন্তু সমানুপাতিক, কারণ যত বেশি বেগে আমরা তরলকে সামনের দিকে প্রবাহিত করার চেষ্টা করব তত বেশি কিন্তু সান্দ্র বলের মানও বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে? আচ্ছা, এইবারে দেখো এখানে আমরা তরলকে কতগুলি স্তরে বিভক্ত করেছিলাম। এই তাহলে প্রথম এবং শেষ স্তরের মধ্যে যদি দূরত্ব হয় ডি, অর্থাৎ স্তরগুলির মধ্যে যদি দূরত্ব হয় ডি, তাহলে এই সান্দ্র বল কিন্তু সেই দূরত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্কে থাকবে, কারণ যত বেশি দূরত্ব হবে তত বেশি কিন্তু এই বাধা সৃষ্টিকারী প্রভাবটা কমে যাচ্ছে, যত বেশি দূরত্ব তত কিন্তু বাধাটা কমে যাচ্ছে। তাহলে এই তিনটি সমীকরণকে আমরা যখন একত্রিত করছি তখন কি পাচ্ছি, যে সান্দ্র বল প্রপোর্শনাল কি A into V by D, যেখানে ভি হলো গতিবেগ এবং ডি হলো স্তরগুলির মধ্যে দূরত্ব। তাহলে আমরা পাচ্ছি সেখানে একটি ধ্রুবক F equals to eta A V by D, যেখানে এই ইটাকে বলা হয় কি না সান্দ্রতাঙ্ক। ঠিক আছে, তাহলে সান্দ্রতাঙ্ক কিভাবে আমরা লিখব সমীকরণে, তাহলে eta equals to F D by A V. এইবারে দেখো আমরা যদি এই স্তরগুলির মধ্যে দূরত্বকে একক ধরে নিই, অর্থাৎ ডি ইকুয়াল টু যদি আমার এখানে ওয়ান হয়ে যায়, যদি আমার এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এ যদি ওয়ান হয়ে যায় এবং তার গতিবেগ যদি আমার ওয়ান হয়ে যায়, তাহলে ডি এ ভি এই তিনটে যদি আমার ওয়ান হয়ে যায় তাহলে ইটার মান আমরা কত পাচ্ছি, এফ পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমরা সান্দ্রতাঙ্ক বলতে কি বুঝবো? সান্দ্রতাঙ্ক বলবো একক দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে আপেক্ষিক গতিবেগ যদি একক হয় তাহলে প্রতি একক ক্ষেত্রফলে ক্রিয়াশীল স্পর্শকীয় বলকে আমরা বলছি সান্দ্রতাঙ্ক। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবারে আমরা চলে আসি এই সান্দ্রতার কিছু বৈশিষ্ট্যে। একদম ফার্স্ট বৈশিষ্ট্য, এটা প্রবাহীর একটি সাধারণ ধর্ম বা জেনারেল প্রপার্টির মধ্যে পড়ে। নেক্সট দেখো আমরা পড়লাম এগুলো, এটি কিন্তু তরলের ক্ষেত্রফলের উপরে নির্ভর করে। কারণটাও আমরা বলে দিয়েছি, ক্ষেত্রফল বেশি হলে অণুর সংখ্যা বেশি এবং অণুর সংখ্যা বেশি হলে আন্তঃআণবিক আকর্ষণ বলও বেশি, ফলে সান্দ্রতাঙ্কও বেশি।
নেক্সট দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি সে একই ছবি, যেখানে আমরা দুটি তরলকে নিয়েছিলাম, জল এবং এখানে সিরাপ নেওয়া হয়েছিল। দেখা যাচ্ছে যে যে তরলটির সান্দ্রতাঙ্ক কম সে তরলটিকে আমরা সহজে নাড়াতে পারি এবং যে তরলটির সান্দ্রতাঙ্ক বেশি তাকে কিন্তু আমাদের নাড়াতে একটুখানি অসুবিধার সৃষ্টি হয়। তাহলে আমরা কিন্তু যে কোনো তরলকে কিন্তু পরীক্ষামূলকভাবে করে দেখতে পারবো এবং তুলনামূলকভাবে বলতে পারবো যে কার সান্দ্রতাঙ্ক কিন্তু বেশি এবং কম। অর্থাৎ সান্দ্রতা বেশি হলে তরলের সচলতা বা তাকে নাড়ানো কিন্তু প্রবণতাটা কম হবে এবং যার সান্দ্রতাঙ্ক কম তাকে আমরা সহজে সচল করতে পারবো। তাহলে আমরা এক্ষেত্রে কি পেলাম? এক্ষেত্রে দেখো আমরা সান্দ্রতাঙ্কর একটি সমীকরণ পেলাম, eta equals to F D by A V. এখান থেকে আমরা খুব সহজেই সান্দ্রতার একক এবং মাত্রা কিন্তু পেয়ে যাব। ঠিক আছে, দেখে নিচ্ছি। তাহলে এসআই পদ্ধতিতে দেখো আমরা কি পাচ্ছি। এসআই পদ্ধতিতে ইটা ইকুয়ালস টু কি পাচ্ছি? এসআই পদ্ধতি দেখো, সেক্ষেত্রে বলের এককটা কি না, বলের একক কিন্তু নিউটন, দূরত্বের একক হচ্ছে কিন্তু মিটার, আচ্ছা ক্ষেত্রফল হচ্ছে মিটার স্কোয়ার, আর গতিবেগ কত পাচ্ছি মিটার পার সেকেন্ড। আমি চারটে কিন্তু ভাগ করে করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বইয়ে কিন্তু এভাবে ডিটেলস করা নেই। ঠিক আছে, এইবারে যখন আমি একে ক্যালকুলেট করছি তখন আমি কি পাচ্ছি, তখন দেখো কাটাকুটি করার পর আমি পাচ্ছি ওপরে পাচ্ছি নিউটন, নিচে মিটার স্কোয়ার এবং সঙ্গে কিন্তু সেকেন্ড, অর্থাৎ newton second by metre square. একে কিন্তু আমরা দেখো নিউটন পার মিটার স্কোয়ারকে কিন্তু আমরা কি বলতে পারি, পাস্কেল বলি, এবং সেকেন্ডটা কিন্তু তার সাথে গুণিত অবস্থায় আছে। তাহলে পাস্কেল সেকেন্ড, ইটার একক এসআই পদ্ধতিতে হচ্ছে পাস্কেল সেকেন্ড। এই একককে আবার পয়েজও বলা হয়ে থাকে। তাই সেক্ষেত্রে কি মানটা দেখে নিই, one poise equals to one by ten pascal second or ten pascal ten poise equals to one pascal second, ten poise equals to one pascal second. মাত্রা তাহলে সিজিএস পদ্ধতিতে দেখে নিচ্ছি, এটা হলো এসআই পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে একই রকমভাবে আমরা শুধুমাত্র এককগুলো পরিবর্তন করে দেবো। একক পরিবর্তন করে আমরা কি পাচ্ছি দেখে নাও। এক্ষেত্রে আমার কি হয়, এক্ষেত্রে বলের একক হয় ডাইন এবং ডি এর একক হয় সেন্টিমিটার, এ হয় সেন্টিমিটার স্কোয়ার, এটা হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড। যদি আমি সম্পূর্ণ বসাই তাহলে আমি পাবো dyne second per centimetre square. ঠিক আছে, আচ্ছা এক্ষেত্রে মাত্রা আমি কি পাই দেখে নিই। ইটার মাত্রা হচ্ছে M L to the power minus one T to the power minus one.
তাহলে আজকে পর্যন্ত আমরা কি পড়লাম? Viscosity বা সান্দ্রতা এবং তার বৈশিষ্ট্য এবং তার একক এবং মাত্রা, আর Viscosity বা সান্দ্রতা কেন হয় এবং বিভিন্ন তরলের Viscosity কেন আমরা দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা পড়ব টার্মিনাল ভেলোসিটি বা প্রান্তীয় বেগ এবং পয়জলিস ইকুয়েশন, সেখান থেকে আমরা কিন্তু ডিরাইভ করব। ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পর নোটিফিকেশান বেল অন রেখে পরপর ভিডিওগুলি দেখতে থাকো। Thank you.